আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sifat Ibne Kamal সাউথ কোরিয়া থেকে বলছি, স্টুডেন্ট অফ দংশন ইউনিভার্সিটি। আর আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাকে অনেকেই জানিয়েছেন যারা সাউথ কোরিয়াতে আসছেন বা নতুন যারা এসেছেন বা যারা আসতে যাচ্ছেন, অ্যাপ্লাই করবেন, তারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া সাউথ কোরিয়াতে আসলে পার্মানেন্টলি বসবাস করা যায় কিনা, বা সাউথ কোরিয়াতে পড়ালেখার পর আসলে জব পাওয়া যায় কিনা, এবং জব পাওয়ার পর আসলে আমি কিভাবে থাকতে পারবো, আমি কি জব ভিসা কনভার্ট করতে পারবো, এবং একটা সার্টেন টাইম পর কি আমি নাগরিকত্ব পাবো কিনা। অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে সাউথ কোরিয়া নিয়ে যে সাউথ কোরিয়া হয়তো আপনাকে পার্মানেন্ট রেসিডেন্সি বা কি বলে যেটাকে যে PR দেয় না, বা স্থায়ী নাগরিকত্ব দেয় না, পাসপোর্ট দেয় না, এরকম অনেকের একটা ধারণা আছে যে সাউথ কোরিয়াতে পাওয়া যায় না, তাই বেটার হয় অন্য কোনো দেশে মুভ করা। আসলেই সাউথ কোরিয়া দেয় কিনা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এবং দিলেও আসলে কোন প্রসেসটার পর কোন প্রসেসটায় যেতে হয় সেই বিষয়গুলো নিয়েও টুকটাক আজকে আলোচনা করব। দেখেন, সাউথ কোরিয়াতে আমি মানে পার্সোনালি রেকমেন্ড করি যে আপনার যদি ব্যাচেলর হয়ে যায়, ব্যাচেলর হওয়ার পর আপনি অন্য কোনো দেশে যদি মুভ করতে পারেন, সেক্ষেত্রে আমার মতে পার্সোনালি আমার মতে সেটা বেটার। বাট হ্যাঁ, সাউথ কোরিয়াতে যে আপনি পার্মানেন্টলি রেসিডেন্সি পাবেন না এমন কোনো বিষয় না, অবশ্যই পাবেন, একটু সময় সাপেক্ষ অন্য দেশের তুলনায়। বাট হ্যাঁ, আপনি অবশ্যই না কি বলে যে স্থায়ী বসবাস করতে পারবেন। সেটা একটা ক্যাটাগরি আছে, কিছু পয়েন্ট কালেকশনের বিষয় থাকে সাউথ কোরিয়াতে, অন্যান্য দেশের মতো অন্যান্য দেশেও থাকে, সাউথ কোরিয়াতেও থাকে। বাট সাউথ কোরিয়ার সময় মানে সাউথ কোরিয়াতে PR সিস্টেমটি একটু দীর্ঘ সময় সাপেক্ষ আমার মতে। আপনি যখন সাউথ কোরিয়াতে ব্যাচেলর বা মাস্টার্সে আসবেন তখন অবশ্যই আপনি D2 ভিসায় আসবেন। D2 visa আসার পর আপনি 4 বছরের যদি ব্যাচেলর করেন 4 বছরের পড়ালেখা করতে হবে, যদি মাস্টার্স করেন প্রায় এখানে 2 বছরের পড়ালেখা করতে হয়। এই D2 ভিসার পর আপনি একটি সার্টেন টাইমের জন্য D10-এ যেতে পারবেন, যেটাকে বলা হয় জব সার্চিং ভিসা, ঠিক আছে? তো D10-এ আপনি যদি ব্যাচেলর এবং মাস্টার্সের পরে যান তাহলে 6 মাস 6 মাস করে বাড়াতে পারবেন, সেটা 2 বছর পর্যন্ত বাড়ানো যায়। এবং তারপরে আসলে আপনি যদি ওই টাইমটার মধ্যে জব পেয়ে যান আপনার সাবজেক্ট রিলেটেড জব, সেক্ষেত্রে আপনি D10 ভিসাটা থেকে আপনার জব ভিসা কনভার্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিছু ক্রাইটেরিয়া আছে, অবশ্যই আপনার ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে, টপিক মিনিমাম 3 কমপ্লিট করতে হবে। ধরেন এভাবে গিয়ে দক্ষ যে শ্রমিক বা দক্ষ যে ওয়ার্কার সেই ভিসায় যদি আপনি পদার্পণ করেন সেটা হবে E7, ঠিক আছে? E7 ভিসার জন্য আপনাকে অবশ্যই কিছু পয়েন্ট কালেক্ট করতে হবে, যেমন ব্যাচেলর বা মাস্টার্সের উপর একটা পয়েন্ট থাকে, ল্যাঙ্গুয়েজ শেখার উপর একটা পয়েন্ট থাকে, তারপর এ ধরনের আরও বিভিন্ন ধরনের পয়েন্ট আছে, আপনার ব্যাংক স্টেটমেন্টের উপর কিছু ব্যাংক স্টেটমেন্টের কিছু বিষয় থাকে, ঠিক আছে? এইগুলো কালেক্ট করার পর আপনি E7 যাবেন। যখন E7-এ যাওয়ার পর E7-এ মোটামুটি 3 বছর থাকতে হয় মিনিমাম। তারপর আপনি সেখানেও আরও কিছু পয়েন্ট কালেক্ট, তারপর টপিক 4, এই ধরনের আরও কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো কমপ্লিট করতে হয়। সেখানে 3 বছর থাকার পরে আপনি অলমোস্ট একটি রিজিওনাল ভিসা বা F2R এ যেতে পারবেন, বা F2 মানে হলো যে আপনি মোটামুটি এখানে মোটামুটি মানে বসবাস করতে পারবেন, আপনি স্থায়ী নাগরিকই ধরতে পারেন যে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন।
সরি অস্থায়ীভাবে বসবাস করতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং আপনি টুকটাক বিজনেস করার পারমিশনও এখানে পাবেন F2। F2 আর এর পরে আপনার আরেকটা নির্দিষ্ট সময় প্রায় 5 বছরের মতো, 3 থেকে 5 বছরের মতো সময় অতিবাহিত করতে হয়। তারপর যে আপনার কি বলে যে ব্যাংক সলভেন্সিটা ভালো মতো দেখাতে হয়, আপনার জব গ্যারান্টি দেখাতে হয়, দেন আপনার টপিক লেভেলটা আরও আপডেট করতে হয় বা টপিক 4 পর্যন্ত রাখতে হয়। তারপর আরও কিছু ছোট ছোট ক্রাইটেরিয়া আছে, কিছু কিছু পয়েন্ট কালেকশনের বিষয় আছে। সেই পয়েন্ট কালেকশন করে আপনি F5 বা যেটাকে বলে যে পার্মানেন্ট রেসিডেন্সি বা PR, ঠিক আছে, বা স্থায়ী নাগরিকত্ব, সেটা কিন্তু আপনি সাউথ কোরিয়াতে নিতে পারবেন। কিন্তু আমি কেন পার্সোনালি এটাকে ফেভার মানে পার্সোনালি এটাকে সাজেস্ট করি না, কারণ বিষয়টা দেখেন আপনি D2 থেকে E7, E7 থেকে F2, F2 থেকে F5, 4-5টা ধাপ পার হতে হতে আপনার প্রায় 10 থেকে 11 বছর লেগে যায়। সো জিনিসটা অবশ্যই অনেক সময় সাপেক্ষ। সেই তুলনায় আপনি যদি অন্যান্য দেশে যান সেক্ষেত্রে আসলে অ্যাজ I know যে আরও 5 থেকে 6 বছরের মধ্যে অনেক দেশে আপনার PR হয়ে যায়। অনেক দেশ আছে যেগুলোতে 3 থেকে 4 বছরও হয়ে যায়, তবে মোস্টলি 5 থেকে 6 বছরের মধ্যে মোস্টলি বেশিরভাগ দেশেই PR হয়ে যায়। সেই জন্য আমরা মোটামুটি সাজেস্ট করি যে অন্য দেশে যাওয়া ভালো, বা অন্য দেশে আপনার ইনকামটা তুলনামূলক কাছাকাছি থাকলেও আপনি ল্যাঙ্গুয়েজের যে ব্যারিয়ারটা, সেই ব্যারিয়ারটা অনেক কম থাকবে। আপনি ইংরেজিতেই মোটামুটি অন্যান্য যে অস্ট্রেলিয়া বলেন বা ইউকের যে কোনো কান্ট্রি বলেন, সেগুলোতে আসলে ভালোভাবে সার্ভাইভ করা যায়। এই ক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি যে অন্যান্য দেশ বেটার। তবে হ্যাঁ, সাউথ কোরিয়ায় যে PR system নেই এমন না, সাউথ কোরিয়াতে আপনি PR পাবেন। সাউথ কোরিয়ার জব ফিল্ডও মোটামুটি আমি আমার সিনিয়র যাদের সাথে কথা বলেছি সবাই মোটামুটি বলেছে যে জব আপনার যদি দক্ষতা থাকে, আপনি মনে করেন IT পড়েছেন বা ইঞ্জিনিয়ারিং কোনো সাবজেক্ট পড়েছেন ইঞ্জিনিয়ারিং রিলেটেড, সেক্ষেত্রে আপনার আসলে জব ফ্যাসিলিটিসটা মোটামুটি অন্যান্য সাবজেক্টের তুলনায় ভালো। হ্যাঁ, কোনো সাবজেক্টে জব নেই এমন না, মোটামুটি সব সাবজেক্টেই জব আছে, তবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে লোক চাহিদা খুব বেশি থাকে। সেক্ষেত্রে আপনার যদি দক্ষতা মোটামুটি ভালো থাকে অবশ্যই ইনশাল্লাহ আপনি জব পাবেন, এবং জব পাওয়ার পর আপনি যদি স্বপ্ন থাকে যে আমি সাউথ কোরিয়াতে স্থায়ী হব, সেটাও ইনশাল্লাহ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।